দেখো তো এই সময়টাতেও এখন বৃষ্টি পড়ছে। তো এই তো আর এক দুদিন পর নভেম্বর মাস পড়ে যাবে, তো ঠান্ডার তো কোনো অপশানই নেই, তার সঙ্গে আবার হচ্ছে বৃষ্টি। তবু ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। দেখো এই এক্ষুনি মুষলধারে বৃষ্টি হলো, কি বাজে ওয়েদার। আর এখানে আমাদের মুমপ্লা, এই দেখো মুমপ্লা, আর ওখানে বসে আছে কুট্টুস। দেখো আর আমাদের এই পেঁপে গাছটা তো অনেক দিন আগেই পড়ে গেছে, কালী পুজোর আগেই। আবার এখানে কয়েকটার মতো পেঁপেও হয়েছে, কিন্তু সেইগুলো আর পারা যাচ্ছে না। দেখো আজকে বাজার করা হয়েছে, মাছের বাজারই বেশি আছে। তো তার মধ্যে এখানে আছে দেখছো তোপসে মাছ, আর তার সঙ্গে এখানে আছে পার্শে। আর এই ফ্রেশ সকাল সকাল দাদাই কিনে দিয়েছে। আর এখানে কালো প্যাকেটের মধ্যে আছে চিংড়ি মাছ। তো দাদাই তো এই তোপসে মাছ আর চিংড়ি মাছটা খাবে, ও তো পার্শে মাছ খায় না। তো ফার্স্ট টাইম তোপসে মাছটা দাদাই খাবে, কোনোদিনই খায়নি, তো এইবারে খাবে বলছে। তো কারণ খুব ফ্রেশ আর মাছগুলো বেশ দেখতেও বেশ ভালো। আর এখানে অল্প করে একটু চিংড়ি মাছ আছে, রাত্রিরে হয়তো মা চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি করবে। তো পার্শে মাছের সাইজগুলো দেখো খুবই ভালো আর খুব ফ্রেশ। দেখো কানকোটা দেখলেই বোঝা যাচ্ছে। আর এই মাছগুলোও বেশ ভালো। তো চলো মা এক্ষুনি বেছে নেবে, আজকে তো অনেক কিছু রান্নাবান্না হবে, তো চলো তোমরা দেখতে থাকো। চলো আজকে সানডে স্পেশাল কী কী রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর সকালবেলায় আর তারপরে তোমাদের সঙ্গে ইন্ট্রোটা দেওয়ার পর আর কথা বলা হয়নি। তো এখানে হয়েছে দেখো ফুলকপি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, এটা রাত্রিরের জন্য, তো রাত্রির রুটি আরে দিয়ে খাওয়ার জন্য। আর তার সঙ্গে এখানে পার্শে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল হয়েছে। এই খাবারটা কিন্তু দারুণ, এই মাছের ঝালটা। আর তার সঙ্গে এখানে হয়েছে শামুকের ঝাল আলু দিয়ে। তো আমাদের স্টেশন থেকেই শামুক পাওয়া যায়, তো ওখান থেকেই রাত্রিরে কালকে নিয়ে এসেছিলাম। তো খুবই কম প্রাইস, তো নিয়ে এসেছিলাম দুশোর মতো। তো সেটা দিয়েই মা একটু লাল লাল টাইপের শামুকের ঝাল করেছে। আর তার সঙ্গে এখানে কড়াইয়ের মধ্যে আছে পালং শাক, তো আছে সেটা চিংড়ি মাছ দিয়ে। আর এখন হচ্ছে তোপসে ফ্রাই, আর তার সঙ্গে চিংড়ি ফ্রাই হচ্ছে। তোপসে মাছটা দেখো কতটা সুন্দর ফ্রাইয়ে কতটা ফুলেছে, বেসন আরে দিয়ে সমস্তটাই মা ভাজা। আর এদিকে এখন হচ্ছে চিংড়ি ফ্রাই, এখনও কিছুটা আছে, ওগুলো ভেজে নিলেই ব্যাস আমাদের রান্না বান্না ডান। আর তার সঙ্গে আবার আগের দিনের আছে চাটনি। তো চাটনিটা হচ্ছে আমসত্ত্ব আর টমেটো ধনেপাতা দিয়ে চাটনি। এই দেখো আবার মেঘলা করে গেছে। আর কালকে একটু বাগানটা পরিষ্কার করেছিলাম, কি ভালো লাগছে। এবার তো শীতকালীন সমস্ত কিছু মানে সবজি গাছ, তারপরে ফুলের চারা আরে লাগাতে হবে, সেই জন্য বাগানটা পরিষ্কার করলাম। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওয়েদারটাও দেখো মেঘলা মেঘলা হয়ে আছে।
দেখো আজকে আমাদের বাড়িতে এসেছে ঠেকুয়া। তো এই যে ঠেকুয়াও তো পেলাম, ছট পুজো স্পেশাল, তো অনেকগুলোই দেখছো তো ঠেকুয়া। আর আমার তো খুব ভালো লাগে, আমাদের বাড়ির সবাই কিন্তু ঠেকুয়া খুব পছন্দ করে। আর তার সঙ্গে আবার একটা কলা আর দুটো নারকেলের টুকরো। তো চলো এইগুলোই আজকে আসা হয়েছে। আর এই ব্লগটা হচ্ছে সোমবার থেকে বুধবার পর্যন্ত। তো বুধবার আমি আর বনু চলে এসেছি আমাদেরই এখানে খুব সুন্দর একটা জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো চলে এসেছি। ওকে টিউশন দিতে এসেছিলাম, ও বললো যে চল একটু দেখেই যাই আর তোমাদেরকেও দেখাচ্ছি। চলো, খুব সুন্দর কিন্তু হয়েছে এখানে জগদ্ধাত্রী ঠাকুর। তো আজকে তো ছিল অষ্টমী, কালকে আবার নবমী। দেখো খুব সুন্দর না সাজে সেজেছে ঠাকুর, খুব সুন্দর লাগছে। তো উপরের দিকেও দেখো খুব সুন্দর না। তো চলো এবার বাড়ি ফিরবো। তো ফিরেছি অনেকক্ষণ আগেই। আর এদিকে একটু টিভি চালিয়েছিলাম, ওই মা একটু দেখছিল হ্যাপি উইথ মামুন। আর তো চলো কি রান্না হচ্ছে আজকে, চলো বুধবার দিনে তোমাদেরকে দেখাই। এখানে আজকে হচ্ছে চিকেন, চিকেনটাকে ভালো করে বোনলেস করাই আছে, তো কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে আমাদের মুমপ্লা আর কুট্টুস বসে আছে। তো আজকে মা বানাবে হচ্ছে মাঞ্চুরিয়ান, চিকেন মাঞ্চুরিয়ান আর তার সঙ্গে রুটি। তো প্রথমেই এখানে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছে। আর এইদিকে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার জন্য কী উপকরণ নেওয়া হয়েছে চলো তোমাদেরকে মা বলে দিচ্ছে।
আছে মোটামুটি পাঁচশো গ্রামের মতো। আর তার মধ্যে কি কি মা দিয়েছো একটু বলে দাও।
এখানে রসুন রসুন পেস্ট করে মানে এটা মাখিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে ভিনিগার আর ডিম দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
এখন কর্নফ্লাওয়ার নেই বলে ময়দা দিয়ে কোট করছি, কোট করে ভেজে নেবো।
ময়দা, আচ্ছা আচ্ছা। তো তোমাদের কাছে কর্নফ্লাওয়ার যদি তোমাদের বাড়িতে থাকে অবশ্যই তোমরা দিয়ে দেবে, আমাদের কাছে এই মুহূর্তে নেই, সেই জন্য আমরা ময়দাটাই ইউজ করছি। এটা হ্যাঁ অল্প করেই।
অল্প করে দিচ্ছি,
আর এখানে তো তেল বসিয়ে দিয়েছে। আর মা যখনই রান্না করে অবভিয়াসলি তখনই আমাদের কুট্টুস সেখানে বসে থাকবে। কুট্টুস কিচ্ছু করবে না, ও চুপচাপ এসে এখানে বসে থাকবে। তো এখানে দেখো আস্তে আস্তে চিকেনটা ভালো করে মা ফ্রাই করে ভেজে নিচ্ছে। এই দেখো হালকা করে ফ্রাই করবে, মাঞ্চুরিয়ানের জন্য অবভিয়াসলি হালকা করেই ফ্রাই করতে হয়।
কিন্তু হালকা ফ্রাই হবে।
আর কিছুটা মাঞ্চুরিয়ান বানানোর জন্য এখানে কিছুটা আগে থেকেই চিকেনটা কিছু চিকেনের টুকরো দিয়ে ভালো করে একটা চিকেনের স্টক বানিয়ে নিয়েছে। চিকেনটা তো সেদ্ধও হয়ে গেছে, এই স্টকটা কিন্তু মাঞ্চুরিয়ানে ইউজ করা হবে। আর এখানে কি কি নিয়ে এসে চলো তোমাদেরকে বলে দিই। এখানে লাগছে পেঁয়াজ, পেঁয়াজটাকে দেখেছো তো এইরকম ভাবে মা সাইজ করে কেটে নিয়েছে। তারপরে ক্যাপসিকাম অল্প ছিল বাড়িতে, আর তার সঙ্গে টমেটো আর একটু কাঁচা লঙ্কা।
ক্যাপসিকাম অল্প ছিল,
এখানে আছে রসুন আর কাঁচা লঙ্কা আছে, আছে স্প্রিং অনিয়ন, তো কিছুটা নিয়েছি।
পেঁয়াজ কেটে নিয়েছি।
ফ্রাইয়ের তেলেতেই অল্প করে প্রথমেই মা দিয়ে দিয়েছিল রসুন কুচি। তো রসুনটাকে ভালো করে গ্রেট করে তারপর টমেটো, ক্যাপসিকাম, তারপর ওদিকে কাঁচা লঙ্কা আরে যা যা ছিল তো সব কিছুই এতে দিয়ে দিয়েছে। দিয়ে এবার ভালো করে মা ফ্রাই করে নিচ্ছে। তো তারপরেই তো চিকেন আরে তুলে যে যে মশলা লাগে মাঞ্চুরিয়ানের জন্য সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এরপর চিকেনটাকে দিয়ে দেবে।
সব দেওয়া হয়ে গেছে চিকেন
অনেকটাই তো খুব সুন্দর লাগছে, দেখো কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। মা কিছু স্পেশাল মশলাও এতে ইউজ করেছে, আর তার সঙ্গে তো ভালো আরও যা যা মাঞ্চুরিয়ানের জন্য যা যা মশলা লাগে সেগুলোও দিয়েছে।
হুম।
এরপর তো চিকেনটাকে তুলে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। আর তার আগেই চিকেন, এই চিকেনের মধ্যে দেওয়ার জন্য প্রথমেই এখানে একটু নিয়েছে ময়দা আর ওই স্টকটা দিয়ে ভালো করে দিয়ে দেবে যাতে একটু গ্রেভি হয়ে যায়।
দিকে মাঞ্চুরিয়ানটা দেখছো করছে, তো প্রায় হয়েও এসেছে। আর এখন আমাদের রান্নাঘরে, এই রান্নাঘরটাতেই এখন দুপুরে রান্নাটাও হয়, প্লাস রাত্রিরে রান্নাটাও হয়। আর ভেতরে শুধু ওই টিফিন একটু যদি হয় তখন, আর চা তো ওখানেই হয়। দুটো রান্নাঘর মিলিয়েই কিন্তু সমস্ত জিনিসপত্র রাখা হয়েছে, যে হাতের কাছে যখন এই রান্নাঘরে কিছু প্রয়োজন তখন আমাদের এই ভেতর দিকে রান্নাঘর থেকেই মাকে দিই। মা এদিক থেকে নুন বলো, তবে খুন্তি আরে সমস্ত কিছু ওখান থেকেই ট্রান্সফার করা হয় এই রান্নাঘরে। রান্না হয়ে গেল, এবার এবার মা ওখানে মানে রুটিটা বেলে নেবে, বেলে আবার এই রান্নাঘরে চলে আসবে, এসে করে নেবে। ব্যাস, এই রান্নাঘরটাই এখন ইউজ হচ্ছে। সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে দেখো, আর কালারটাও কিন্তু দুর্দান্ত আসছে।
এখন তো আমরা খেয়ে নিচ্ছি ডিনারটা বাড়ির সবাই মিলে। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। টাটা।